ফ্রেন্ডস, আন্টির ঘরে চলে এসেছি। দেখো ফ্রেন্ডস, আমরা আন্টির বাড়ি চলে এসেছি সরস্বতী পুজোতে অঞ্জলি দিতে। আরে দেখো, এটা একটা পুচকু। ও বাবা, পড়ে যাবে পড়ে যাবে। তো দেখো ও আমাকে দেখিয়েই যাচ্ছে দেখিয়েই যাচ্ছে কখন থেকে। ঠিক আছে, তো চলো অঞ্জলিটা দিয়ে নিই। দেখো ফ্রেন্ডস, ম্যামের বাড়ির ঠাকুর।
বাটি চাই তো, নাড়া নিয়ে এসছেন?
ঠাকুরমশাই এসে গেছেন, তো এবার অঞ্জলি দেবো, তারপর দেখা হচ্ছে।
ওম সহচরং তুলসীপত্রং বহুরূপায় কৃষ্ণ কৃষ্ণায় ওম সহচরং।
দেখো আমাদের অঞ্জলি হয়ে গেছে, আর এবার ম্যামরা বেরিয়ে যাবে, আমিও চলে। ফ্রেন্ডস দেখো, বন্ধুদের সাথে টাইম দিতে দিতে কিছুক্ষণের জন্য আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই কিছুটা ছবি তোমাদের সাথে শেয়ার করছি যে আমরা কোথায় কোথায় ঘুরতে গেছিলাম বা কোন কোন বন্ধু। দেখে নাও আমার বন্ধুদের সাথে ফটোস। এ দেখো ফ্রেন্ডস, আমাদের স্কুলের সরস্বতী ঠাকুর, আর সরস্বতী ঠাকুরের সামনেই আমাদের সব ম্যামরা বসে আছে স্কুলের। তাই এখান দিয়ে আমরা চলে গেছিলাম। বন্ধুরা স্কুল থেকে এসে দেখো আমরা একটু বন্ধুরা মিলে ঘুরতে চলে এসেছি। আর বাড়িতে গিয়ে দেখো এই মেনিউ আজকের। তো এই পর্যন্তই, টাটা।